কার বাঁশি নিশি ভোরে বাজিল মোর প্রাণে, ফুটে দিগন্তে অরুণ কিরণে কলিকা। কার বাঁশি নিশি ভোরে। শরতের আলোতে সুন্দর আসে ধরণীর আঁখি যে শিশিরে ভাসে। হৃদয় কুঞ্জ বনে মুঞ্জরিল মধুর শেফালিকা। মরিল মরিল মরিল। কার বাঁশি নিশি ভোরে বাজিল মোর প্রাণে, ফুটে দিগন্তে অরুণ কিরণ কলিকা। কার বাঁশি নিশি ভোরে বাজিল।
স্বামীজি এবারে মিসেস অলি বুলকে লিখছেন, Hotel Bellevue, Beacon Street, Boston, 19শে September 1894। সারা, মা সারা, আমি তোমাকে মোটেই ভুলে যাইনি। তুমি কি মনে করো আমি কখনো এতটা অকৃতজ্ঞ হতে পারি? তুমি আমাকে ঠিকানা দাওনি, তবু মিস ফিলিপস ল্যান্সবার্গের প্রেরিত সংবাদ থেকে তোমার খবর পাচ্ছি। বোধহয় মাদ্রাজ থেকে আমার যে অভিনন্দন পাঠিয়েছে তা তুমি নিশ্চয়ই দেখেছ।
তোমাকে দেওয়ার জন্য খানকতক পাঠাচ্ছি ল্যান্সবার্গের কাছে। হিন্দু সন্তান কখনো মাকে টাকা ধার দেয় না। হিন্দু সন্তান কখনো মাকে টাকা ধার দেয় না। সন্তানের ওপর মায়ের সর্ববিধ অধিকার আছে, সন্তানেরও মায়ের ওপর। সেই তুচ্ছ ডলার কোটি ফিরিয়ে দেবার কথা বলতে তোমার ওপর আমার বড় রাগ হয়েছে। তোমার ধার আমি কোনো কালে শুধতে পারবো না। এখন আমি বস্টনের কয়েক জায়গায় বক্তৃতা দিচ্ছি। এখন চাই এমন একটা জায়গা যেখানে বসে আমার ভাবরাশি লিপিবদ্ধ করতে পারি। বক্তৃতা যথেষ্ট হলো, এখন আমি লিখতে চাই। আমার বোধ হয় তার জন্য আমাকে নিউ ইয়র্কে যেতে হবে। মিসেস গার্নসি আমার প্রতি বড়ই সদয় ব্যবহার করেছিলেন এবং তিনি সদাই আমার সাহায্য করতে উৎসুক। আমি মনে করছি তার ওখানে গিয়ে বসে বসে বই লিখব। তোমার সদা স্নেহাস্পদ বিবেকানন্দ। পুনঃ অনুগ্রহ করে আমায় লিখবে গার্নসিরা শহরে ফিরেছে না এখনও ফিসকিলে আছে। ইতি বিবেকানন্দ। আচ্ছা, তারপরে লিখছেন আলাসিঙ্গাকে, যুক্তরাষ্ট্র থেকে 120 নম্বর চিঠি, 21শে সেপ্টেম্বর 1894। প্রিয় আলাসিঙ্গা, আমি ক্রমাগত এক স্থান হতে আরেক স্থানে ঘুরে বেড়াচ্ছি, সর্বদা কাজ করছি, বক্তৃতা দিচ্ছি, ক্লাস করছি এবং লোককে নানা রকমের বেদান্ত শিক্ষা দিচ্ছি। আমি যে বই লেখবার সংকল্প করেছিলাম এখনও তার এক পংক্তিতে লিখতে পারিনি, এক পংক্তিও লিখতে পারিনি। সম্ভবত পরে এ কাজ নিজে হাত দিতে পারবো। এখানে উদার মতাবলম্বীদের মধ্যে আমি কতগুলি পরম বন্ধু পেয়েছি, গোঁড়া খ্রিস্টানদের মধ্যেও কয়েকজনকে পেয়েছি। আশা করি শীঘ্রই ভারতে ফিরব। এদেশ তো যথেষ্ট ঘাঁটা হলো, বিশেষত অতিরিক্ত পরিশ্রম আমাকে দুর্বল করে ফেলেছে। সাধারণ সমাজে বিস্তর বক্তৃতাটা করায় এ স্থানে স্থিরভাবে না থেকে ক্রমাগত তাড়াতাড়ি এখান থেকে সেখানে ঘোরার দরুন এই দুর্বলতা এসেছে। সুতরাং বুঝছো, আমি শীঘ্রই ফিরছি। কতগুলি লোকের আমি খুব প্রিয় হয়ে উঠেছি আর তাদের সংখ্যা ক্রমশই বাড়ছে। তারা অবশ্যই চাইবে আমি বরাবর এখানেই থেকে যাই। কিন্তু আমার মনে হচ্ছে খবরের কাগজে নাম বেরোনো এবং সর্বসাধারণের ভেতর কাজ করার দরুন ভুয়ো লোকমান্যতা যথেষ্ট হলো, আর কেন? আমার ওসবের একদম ইচ্ছে নেই। কোনো দেশের অধিকাংশ লোকই কখনো কেবল সহানুভূতি বশে লোকের উপকার করে না। খ্রিস্টানদের দেশে কতগুলি লোকে যে সৎকার্য অর্থব্যয় করে, অনেক সময় তার ভেতর কোনো মতলব থাকে কিংবা নরকের ভয়ে ওইরূপ করে থাকে। আমাদের বাংলাদেশে যেমন চলতি কথায় বলে গরু মেরে জুতো দান, আমাদের বাংলাদেশে যেমন চলতি কথায় বলে গরু মেরে জুতো দান, এখানে সেই রকম দানই বেশি, সর্বত্রই তাই। আবার আমাদের জাতির তুলনায় পাশ্চাত্যের অধিকতর কৃপণ। আমি অন্তরের সহিত বিশ্বাস করি যে এশিয়াবাসীরা জগতের সকল জাতির চেয়ে বেশি দানশীল জাত, তবে তারা যে বড় গরিব।
কয়েক মাস আমি নিউ ইয়র্কে বাস করবার জন্য যাচ্ছি। ওই শহরটি সমস্ত যুক্তরাষ্ট্রের মাথা, হাত ও ধনভাণ্ডার স্বরূপ। অবশ্য বস্টনকে ব্রাহ্মণের শহর, বিদ্যা বহুল চর্চার স্থান বলে বটে। আমেরিকায় হাজার হাজার লোক রয়েছে যারা আমার প্রতি সহানুভূতি করে থাকে। নিউ ইয়র্কের লোকগুলি খুব খোলা মন। সেখানে আমার কতগুলি বিশিষ্ট গণ্যমান্য বন্ধু আছেন, দেখি সেখানে কি করতে পারা যায়। কিন্তু সত্য কথা বলতে কি, এই বক্তৃতা ব্যবসায় আমি দিন দিন বিরক্ত হয়ে পড়ছি। পাশ্চাত্য দেশের লোকের পক্ষে ধর্মের উচ্চাদর্শ বুঝতে এখনও বহুদিন লাগবে। টাকাই হলো এদের সর্বস্ব। যদি কোনো ধর্মের টাকা হয়, রোগ সেরে যায়, রূপ হয়, দীর্ঘ জীবন লাভের আশা হয়, তবেই সকলে সেই ধর্মের দিকে ঝুঁকবে, নতুবা নয়। যদি কোনো ধর্মের টাকা হয়, রোগ সেরে যায়, রূপ হয়, দীর্ঘ জীবন লাভের আশা হয়, তবেই সেই সকল এখানকার লোক সেই ধর্মের দিকে ঝুঁকবে, নতুবা নয়। বালাজি, জিজি এবং আমার বন্ধুবর্গের সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানাবে। তোমাদের প্রতি চির স্নেহ সম্পন্ন বিবেকানন্দ। আচ্ছা, একবার ছোট্ট একটা চিঠি, 121 নম্বর, যুক্তরাষ্ট্র আমেরিকা, 21শে সেপ্টেম্বর 1894। প্রিয় কিডি, তোমাদের এত শীঘ্র সংসার ত্যাগের সংকল্প শুনে আমি বড়ই দুঃখিত হলাম। তোমাদের এত শীঘ্র সংসার ত্যাগের সংকল্প শুনে আমি বড়ই কি দুঃখিত হলাম। ফল পাকলে আপনি গাছ থেকে পড়ে যায়, অতএব সময়ের অপেক্ষা করো, তাড়াতাড়ি কিছু করো না। বিশেষ কোনো আহাম্মকি কাজ করে অপরকে কষ্ট দেওয়ার অধিকার কারোর নেই। বিশেষ কোনো আহাম্মকি কাজ করে অপরকে কষ্ট দেওয়ার অধিকার কারোর নেই। সবুর করো, ধৈর্য ধরে থাকো, সময় সব ঠিক হয়ে যাবে। বালাজি, জিজিও আমাদের অপর সকল বন্ধুকে আমার বিশেষ ভালোবাসা জানবে। তুমিও অনন্তকালের জন্য ভালোবাসা জানবে। ইতি আশীর্বাদিকা বিবেকানন্দ। দেখুন, বিবেকানন্দ বুঝেছেন যে মানুষ আবেগের বশে অনেক কিছু করে বসে, সংসার ত্যাগ করব, এই কিডিকাকে যে লিখছেন, এরকম অনেক ঘটনা হয়েছে, আমি নিজের চোখেও দেখেছি। স্বামী সত্যানন্দ আশ্রমে সন্ন্যাসী হয়ে এসছেন, তারপরে কিছুদিন পরে সন্ন্যাস ছেড়ে দিয়ে একদম বিয়ে থা করে আবার এসে হাজির আশ্রমেতে। হ্যাঁ, বউকে সঙ্গে করে নিয়ে আসেনি, এমনি এসছে সংসারীদের বেশে। এরা আমি নিজের চোখেও দেখেছি। বেলুড় রাত দিন এসব হয় যে কিছুদিন সন্ন্যাসী হয়ে থাকে, তারপর আর ভালো লাগে না, তারপর গিয়ে বিয়ে থা করে সংসার করে। তো সেই জন্যে বেলুড় মঠও খুব সাবধান এখন, সাবধান এই জিনিস বরাবরই ছিল না, আগে অতটা ছিল না, এখন আরও বেশি করে হয়েছে। এখন তো 5-6 বছর আপনাকে ব্রহ্মচারী হয়ে থাকতে হবে, এবং ওই কঠিন পরীক্ষা, ব্রহ্মচারী হয়ে কঠিন পরীক্ষার মধ্যে যদি থাকা যায় তখন মনটা তৈরি হয়ে যায়। কিন্তু ওরা ব্রহ্মচারী থাকা অবস্থায় বেরিয়ে চলে যায় বহু লোক, বহু সন্ন্যাসী আমি মহারাজদের কাছে শুনেছি। আর সন্ন্যাসী অবস্থা তো বেরিয়ে যায়, এরকম সন্ন্যাসীকেও আমি দেখেছি। আমি এরকম সন্ন্যাসী বেলমঠের বেরিয়ে গেছে সন্ন্যাসী হয়ে, সন্ন্যাসী থেকে বেরিয়ে গিয়ে বাইরে দুর্বৃত্তকে কাণ্ড কাজ করে বেড়াচ্ছে, এও আমি দেখেছি, আমার অভিজ্ঞতা এসেছে।
সেই জন্য স্বামীজি আগে থেকে সাবধান করেছেন, ঝট করে কিছু করবে না, ধৈর্য ধরে থাকো। ফল ঠাকুর বলতেন না, ওই নারকেল গাছের পাতা ওই শুকিয়ে আপনি খসে পড়ে, সেটা তাতে নারকেল গাছ নষ্ট হয় না, টেনে ওই ছিঁড়ে দেওয়া পাতাকে, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। স্বামীজি সেই কথাই বলছেন যে তাড়াহুড়ো করে কিছু করলে ফল পাকলে আপনি খসে পড়বে।